এসির মধ্যেও মানুষ ঘামে, এটা প্রথমবার দেখলাম।
না, ওই হার্টের অবস্থাটা ঠিক ভালো নয় তো, মানে শরীরে একটা অস্থিরতা আছেই।
ও, হার্টের সমস্যা আছে বুঝি? তাহলে তো বড় সমস্যার বিষয়।
হ্যাঁ, আমাকে তো বাইপাস সার্জারিও করাতে হলো।
সে কি, তাহলে তো বড় ঝাঁকি আপনি অলরেডি পুইয়ে নিয়েছেন। তা কোথায় করালেন অপারেশন, সরকারি না বেসরকারি?
বেসরকারি হাসপাতালের টাকা কোথায় পাবো স্যার? ওই সরকারি হাসপাতালেই করিয়েছি।
ও, তা কোন হাসপাতাল?
এই রে, বলে তো দিলাম, এবার সামলাই কি করে?
ভুলে গেছেন নিশ্চয়ই। আচ্ছা বাদ দিন, পরের প্রশ্নে আসি। আপনি বললেন টাকার অভাবে আপনি সরকারি হাসপাতালে বাইপাস সার্জারি করালেন। তাহলে কিছুদিন আগে আপনার অ্যাকাউন্ট থেকে 60 লক্ষ টাকা আপনি কাকে পাঠালেন?
SITBengal প্রতি সোম থেকে শনি রাত 8:30টায় শুধুমাত্র ZeeBanglaSonar-এ।